একটি NID কার্ড দিয়ে কয়টি বিকাশ একাউন্ট খোলা যায়? আবার অনেকেই প্রশ্ন করেন, একটি NID দিয়ে একাধিক বিকাশ একাউন্ট খুললে অ্যাকাউন্টগুলো কি বন্ধ হবে কিনা? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
হ্যাঁ, সঠিক নিয়ম হচ্ছে একটি NID দিয়ে একটি বিকাশ একাউন্ট সচল রাখা। তবে আপনি একটি NID দিয়ে একাধিক বিকাশ একাউন্ট খুলতে পারবেন, তবে আপনি একটু সমস্যায় পড়বেন। আপনার যে কোনো বিকাশ অ্যাকাউন্ট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি বিড়ম্বনায় পড়তে পারেন। অনেকে ওল্ড NID দিয়ে একটি বিকাশ অ্যাকাউন্ট খোলেন, আবার স্মার্ট কার্ড দিয়ে আরেকটি বিকাশ অ্যাকাউন্ট খোলেন। তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, নিজে সদিচ্ছায় অ্যাকাউন্টের টাকাগুলো তুলে বিকাশ অফিস থেকে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে আনুন। অন্যথায় যে কোনো সময় যে কোনো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকলেও সেই টাকাগুলো আপনি তুলতে পারবেন না। যারা বিকাশে নিরাপদে লেনদেন করতে চান, তারা অবশ্যই একটি NID দিয়ে একটি বিকাশ অ্যাকাউন্ট সচল রাখবেন।